আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৃতীয় রমজান না, তৃতীয় রমজান, সবাইকে তৃতীয় রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে আজকে ইফতারের ইফতারের আয়োজন, তো এই যে আমরা ঠিক যতটুকু খাইতে পারি অতটুকু নিছি, তাও মনে হয় না এতটুকু খাইতে পারবো। আর এই যে পাকোড়া বানাইছি, আর আজকে হচ্ছে স্পেশাল আয়োজন এই যে খিচুড়ি, আর এই যে এখানে যে দেশি চিকেন রান্না করা আছে, ওই দেশি চিকেন, আর এই যে এখানে হচ্ছে মানহার ইফতার, মানহা খাইতেছে আমার পাখি। আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় আছে, এই জন্য হচ্ছে ওনার সাথে আজকে ইফতার করতেছি। গতকাল তো দাওয়াত ছিল মসজিদে, দাওয়াতে গেছে। তো এই সিমসাম আয়োজন, কিছু বলো
ইনশাল্লাহ।
কি? ইনশাল্লাহ আমার আমার ঈদে পাঁচ হাজার টাকা ঈদে সালামি দিবা ওইটা ইনশাল্লাহ।
আর খা আর খায় না।
আজকে দেখেন আমাদের শশা নাই, তো ইফতার রেডি করার আগ দিয়ে দেখলাম শশা নাই, তো আপনাদের ভাইয়ারে বললাম, তো উনি নামতে চাইছিল, পরে আমি বলছি যে শশা একদিন না খেলে কিছু হয় না।
শশার লেবু একশো টাকা, এই জন্য বলছি যে শশার লেবু খাবো না,
লেবু কি হালি একশো টাকা? সবাই দি বয়কট, কমলে আবার খামো, এর আগে খাইতাম না।
বয়কট বয়কট। হুম,
তো এটা কেমন হয়েছে পাকোড়া?
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ।
বাজারের যে জিনিসের দাম বেশি আপনারা বয়কট করবেন, দাম কমে যাবে।
বয়কট করবেন এমনি কইমা যাবো, আমরা না খেলে কি ওরা মাথায় বাটবো? একদিন দুই দিন তিন দিন পরে দেখবেন যে ব্যস্ত না পারে এমনি কমাই দেবো। যারা কিনবো এগারো যেটা পেরানো দরকার, যে দাম বেশি কিনতে যান কেন, দাম বেশি হলে খাইবেন না।
হুম,
এই যে আমরা যখন খাই না, আমরা ভদ্রলোক। খাইতেছে আজকে আমার সাথে। গতকাল যে গেছো মসজিদে দাওয়াত খেতে ভালো লাগছে? আমার ছাড়া খাইতে ভালো লাগে?
না
এই আপনারা আমার দাওয়াত দিবেন বুঝছেন, তাহলে আমি উনারে রেখা তারপর দাওয়াত খাইতে যাবো।
মসজিদে কি তোমার নিয়ে যেতে পারবো?
মসজিদে দাওয়াত তুমি গেছো না, উনারা আমার দাওয়াত দিব, আমার আত্মীয় স্বজন যারা আছে আমার দাওয়াত দিব, আমার দাওয়াত দিলে আমি আবার তোমার রেখা খাইতে যাবো। এই যে খিচুড়ি বাড়তেছে,
দূর ভাই, আগে খায় নি, তারপরে তুমি দেখাও।
আগে খাইলে খাওয়ার আগে ম্যাটার করে নাকি? তো যাই হোক, আমি একটু পাকোড়াটা খাই। বিসমিল্লাহ।
তুমি আকুড়োর পাকোড়া খাও, আমি খাই দেয় নামাজ পড়ি,
হুম, মজা। আমি আর খাম না, আমার
তারপরে আবার একটু রেস্ট, তারপরে আবার তারাবি।
মজা হয়েছে। এই যে দেখছেন, এই যে প্লেট বাড়ছে। চিকেন নান, চিকেন নান মানহারা পুরান।
হুম হুম হুম।
ওই যে চাদর শুকা দিছি পিছনে দরজার উপরে, চাদর চাদর শুকা দিতে যাইতে কষ্ট লাগে এই জন্য।
বাবা, তোমার প্লেটে দিলাম না তো,
তো যাই হোক, সবাই ইফতার খান। এই ইফতার দেখানোর উসিলায় আপনাদের সাথে একটু কথাবার্তা হইলো, আলাপ আলোচনা হইলো।
তোমার প্লেটে দিলাম না তো।
সবাই ভালো থাকেন, আর আপনারা কিন্তু দোয়াতে আমাদেরকেও সামিল করবেন, কি বলো?
বিসমিল্লাহ।
আমার একটু এক লোকমা দাও, মানুষ তো বউরা কত ভালোবাসে, তুমি তো একা একাই খাইতেছো,
তোমার একটু কম ভালোবাসা দিলাম, নাও বিসমিল্লাহ।
হাতে উল্টা পড়ছে।
বাবা আরেকবার খাও, গাঙ্গে পড়বা।
এগুলো কয় না, এগুলো করলে গুণ হয়। আল্লাহ গাঙ্গে ফেলাইলে এমনি গাঙ্গে ফেলাইবো।
তাই
তুমি কি দুই নালা খাওয়াই আমার গাঙ্গেতে বাঁচাইবা?
না, ধরো বিসমিল্লাহ। উল্টা উল্টা লোক কত আমার হাতে খাওয়ার সব।
সর খাইছো না জামগা। তো সবাই থাকেন, আল্লাহ হাফেজ।